2019 মডেল। হ্যাঁ, এটার নাম হলো আপনার টয়োটা করোলা টুইনিং স্পোর্টস বলে এটা।
19 মডেল, টুইনিং টুইনিং প্যাকেজ
হ্যাঁ, টুইনিং প্যাকেজ। এটা আপনার হ্যাচব্যাক ক্যাটাগরির গাড়ি। এটা আপনার ওই যারা কার্গো স্পেস ভালো পেতে চায় এই গাড়িটা তাদের জন্য।
তাদের জন্য
আর একটা মজার বিষয় হলো গাড়ির ফুয়েল খরচও কম এবং ভিতরে স্পেসও বেশি।
বেশি।
হ্যাঁ, স্পেসও বেশি। 1800 সিসির গাড়ি। হ্যাঁ, এটা হাইব্রিড, এটা আমি ক্লিয়ার করে দিই হাইব্রিড, কিন্তু এই গাড়ির আপনার ফুয়েল কনজাম্পশন অনেক ভালো।
আসসালামু আলাইকুম জুনায়েদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
একবারে ইউনিক একটা গাড়ি নিয়ে আসছেন, গাড়িটার ফিউচার সম্বন্ধে আলোচনা করবো।
জি ভাই, আমি এই গাড়িটার সম্বন্ধে আমার দর্শকদের আমি কিছু বলতে চাই।
জি ভাই,
ব্যাপারটা হলো আমাদের দেশে যারা ইউজার, গাড়ি ইউজার আছে, ওরা এক একজন এক এক বাজেট নিয়ে আসে মার্কেটে।
জি
আর বিগত দিনে যেসব বাজেট নিয়ে আসতো, এখন আসলে ওই বাজেটগুলোর সাথে গাড়ির কোনো মিল নাই।
জি।
তারপরও আপনি জানেন আমাদের দেশে এলিয়ন প্রিমিও গাড়িগুলোর দাম অনেক বেড়ে গেছে। হ্যাঁ, অনেকেই আপনার কেনার সাধ্যের বাইরে চলে গেছে, যার কারণে অনেক এলিয়ন প্রিমিও গাড়িগুলো নিতে চায় না। এখন অনেকেই খুঁজে যে এই বাজেটের ভিতরে আমি কী টাইপের গাড়ি পেতে পারি। কারণ আমি আমার এই কাস্টমার বা দর্শকদের জন্য একটা গাড়ি আমি সামনে উপস্থাপন করব। আসলে এটা একটা প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি, এটা হলো এলিয়ন প্রিমিয়ার অল্টারনেটিভ হিসেবে এই গাড়িটা মার্কেটে আসছে। আর সচরাচর সবার কাছে বা সব শোরুমে এই গাড়িটা আশা করি নাই। আপনার এটা হলো করোলা, আপনার টুইনিং প্যাকেজ স্পোর্টস। করোলা গাড়িটা আমাদের মার্কেটে 3 বছর যাবত আসতেছে। ম্যাক্সিমামদের কাছে আপনার যেটা সিডান, আপনার এলিয়ন প্রিমিও গাড়ির মতন পিছনে সিডান, ওই গাড়িটা অনেকের কাছেই আছে, অনেকে WXB package হিসাবে যারা চিনে। কিন্তু আমার এটা হলো টুইনিং প্যাকেজ, এটা হলো হ্যাচব্যাক, লুকিংটা কিছুটা ফিল্ডার গাড়ির মতো, কিন্তু এই গাড়িটা ফিল্ডার গাড়ির চেয়ে অনেক বেটার, অনেক বেটার। এটার সিসি হলো 1800 সিসি। পাশাপাশি এটার আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখা গেছে কি এলিয়ন প্রিমিও চেয়ে একটু বেটার, চাকার সাইজও একটু বড়। হ্যাঁ, আর আপনার এটার ভিতরের লুকিংটা, ইন্টেরিয়র লুকিং একটু দেখেন। আমরা সচরাচর যারা করোলা ক্রস, ইয়ারিস ক্রস যারা কিনতেছি বা দেখতেছি, এটা সেম ওই লুকটাই আনছে এই গাড়িতে। এটা ডিসপ্লেটা দেখেন, সচরাচর ইয়ারিস ক্রস করোলা ক্রসের ডিসপ্লেতে মতো আপনার ইন্টেরিয়র চেয়ে একটু বাইরে চলে আসছে। হ্যাঁ, এটা আপনার অ্যান্ড্রয়েড। এটা দেখা গেছে আগের যেসব সাউন্ড সিস্টেমগুলো আসতো, ওই সাউন্ড সিস্টেমগুলো হচ্ছে অনেক বেটার এবং স্ক্রিনটাও অনেক স্বচ্ছ।
অ্যান্ড্রয়েড ডিসপ্লে সবটা থাকে না কিন্তু, অন্য ওই এলিয়ন প্রিমিওতে থাকে না।
না, হ্যাঁ, এইটা হলো এলিয়ন প্রিমিওতে বাই তো আসে না, কিন্তু নতুন যে গাড়িগুলো আপনার বাংলাদেশে আসতেছে, বিশেষ করে করোলা ক্রস, ইয়ারিস ক্রস, আর আমাদের এই করোলা টুইনিং প্যাকেজটা যেটা, এটা তো সেম ডিসপ্লেটা আসছে।
জি জি
হ্যাঁ, আর পাশাপাশি হলো এটা এখানে ড্যাশ ক্যাম যেটা বলি, সব গাড়িতে থাকে না, আবার কিছু কিছু গাড়িতেও আসে।
জি।
আমাদের এই গাড়িতেও ভাগ্যবশত ড্যাশ ক্যামটা পেয়ে গেছি। যে ভদ্রলোক গাড়িটা নিবে আশা করি এই সুবিধাটা নিতে পারবে।
<laughs> এই সুবিধাটা পাই যাবে।
পাশাপাশি এটার সাথে
এটা কত টাকা প্রয়োজন হয় এটা লাগাইতে?
এটা আসলে লোকাল মার্কেটে এক একজন এক এক দামে নেয়, কিন্তু জাপানিজ যে প্রোডাক্ট অথবা যে ফিটিং, এটা তো বাংলাদেশে পাবেন না।
পাবে না।
বাংলাদেশে যেগুলো পাবেন চাইনিজ।
জি
হ্যাঁ, চাইনিজগুলো আপনার এক একটা এক এক কোয়ালিটির হয়, প্রাইসও এক এক রকম হয়।
জি
আর এটার প্রাইসটা আমি এক্সাক্ট বলতে পারবো না, কিন্তু আমাদের দেশে যেগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে আপনার 2 গুণ 3 গুণ বেড়ে যাবে এগুলোর প্রাইস, এই সি বেশি।
জি
আর এটার ব্যাক ক্যামেরা তো অবশ্যই আছে, জাপানিজ ফিটিং, আপনার এইচডি ব্যাক ক্যামেরা, এই অবস্থা।
হুম
আর একটা হলো এটা 1800 সিসির গাড়ি। হ্যাঁ, এটা হাইব্রিড, এটা আমি ক্লিয়ার করে দিই হাইব্রিড, কিন্তু এই গাড়ির আপনার ফুয়েল কনজাম্পশন অনেক ভালো।
হুম
এটা সচরাচর আপনার সিএইচআর বা পিয়াসে যেই আপনার তেলের সুযোগ সুবিধাটা পাই, সেম এই গাড়িতে পাবো।
পিএসের সুবিধাটা পাওয়া যাবে।
হ্যাঁ, পিয়াস গাড়িতে আমরা সবাই জানি বা কাস্টমাররা জানে, আমাদের বাংলাদেশে পিয়াস গাড়ির কিন্তু অনেক বেশি মাইলেজ পাই পার লিটারে।
এলিয়ন, প্রিমিয়র,
দেখা গেছে কি আমরা সচরাচর 15 থেকে 18 বলে থাকি, কিন্তু যারা ইউজার ওরা কিন্তু তার চেয়ে বেশি পাচ্ছে, অনেক রিপোর্ট আমরা পাচ্ছি। সেম এই গাড়িটার মধ্যে আপনি ওই সুযোগ সুবিধাটা পাবেন। এই গাড়ির ওজনও সচরাচর আপনার অন্যান্য যে আপনার এক্সিও বলেন, ফিল্ডার বলেন, ফিল্ডার WXB বলেন, এগুলো হচ্ছে এটার ওয়েট অনেক বেশি। এবং এই গাড়ির যখন রানিং করে, রানিং অবস্থায় বাড়ি গাড়ি তো এটা স্মুথলি চলাফেরা করে, এটা 100+ স্পিড উঠলেও বুঝতেই পারে না এই গাড়ি যে 100+ চলতেছে। তাই বলে কি আপনার যাদের মোটামুটি মিডিয়াম বাজেটের মধ্যে গাড়ি নিতে চাই সিডান কার, ওরা এই গাড়িটা চুজ করতে পারে। এটার ভিতরে স্পেসও অনেক, হ্যাঁ স্পেস অনেক।
স্পেসও অনেক। জি
দেখা গেছে কি আপনি এই আপনার এক্সিও ফিল্ডার এই টাইপের গাড়ি যারা নেয় যে বাজেটে, সচরাচর আপনি একটা এক্সিও ফিল্ডার যদি আপনার এটা নিতে চান WXB প্যাকেজের মধ্যে আপনার 28 লাখ 29 লাখ টাকা প্রায় পড়ে যাবে।
হুম
তো আমি মনে করি ওই বাজেটের সাথে কিছু টাকা প্লাস করে এই গাড়িটা নিলে ওদের সিদ্ধান্তটা তুলনামূলক ওই গাড়িগুলোর চেয়ে অনেক ভালো হয়।
অনেক ভালো হবে।
হ্যাঁ, এই বিষয়টা আমি আমার কাস্টমারদেরকে সাজেস্ট করবো।
এটা তো পুশ স্টার্ট।
হ্যাঁ ভাইয়া, এটা পুশ স্টার্ট এবং all auto, all auto.
হুম All auto.
আপনি এটার লুকিং গ্লাসগুলো দেখেন একটু ডিফারেন্ট।
হুম হুম
হ্যাঁ, আপনি ব্যাক সাইডটাতে দেখেন, আপনার এলিয়ন প্রিমিও গাড়ি তো অনেক দামি গাড়ি, অনেক দাম বেড়ে গেছে, কিন্তু আপনি তার চেয়ে কম বাজেটের মধ্যে এটা একটা প্রিমিয়াম বা স্টাইলিশ গাড়ি এটা নিতে পারেন।
জি
হ্যাঁ, এটা লুকিং গ্লাস কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
হুম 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 জি
হ্যাঁ, হাইব্রিড গাড়ি যেহেতু হাইব্রিড লোগো এখানে দেওয়া আছে, আর পাশাপাশি এটার সাথে এই যে আপনার টায়ার রিম, অরিজিনাল রিম সহ গাড়ির মধ্যে আছে, আপনারা এই সুবিধাগুলো আপনি নিতে পারবেন।
হুম হুম
আর একটা বিষয় হলো পিছনে স্পেসটা একটু দেখান, এই যে পিছনে মোটামুটি ভালো স্পেস আছে।
মাশাআল্লাহ, ভালো স্পাইস।
হ্যাঁ, আপনার হ্যান্ড রেস্টের জন্য দেখা গেছে কি এই যেটা দিয়ে দিছে, পানির দুইটা বোতল রাখতে পারবে চাইলে, অথবা লং জার্নিতে কিউ গেলে একটু রিল্যাক্স করার জন্য এখানে আপনার হ্যান্ড দিয়ে একটু রিল্যাক্স করতে পারবে।
এটি হ্যাঁ রিল্যাক্স করে দেবে। উন্নত মানের ফেব্রিক্স না,
হ্যাঁ, ফেব্রিক্সটাও কোয়ালিটি অনেক ভালো। আর আরেকটা বিষয় হলো কেউ যদি আপনার লং ট্যুরে যায়, হ্যাঁ লং ট্যুরে গেলে দেখা যায় কি ওদের আপনার একটু ব্যাগ বেশি থাকে, দেখা গেছে এটার পিছনে স্পেসটাও অনেক হাই, অনেক বেশি।
কোয়ালিটি ভালো। পিছনেও তো অনেক স্পেস আছে। হুম জি
আমি একটু খুলে দেখাচ্ছি, এই যে হ্যাঁ অনেক স্পেস।
অনেক স্পেস।
এখানে চাইলে আপনার 2 থেকে 3টা আপনার বিকেস ভালোভাবে রাখতে পারবে।
হুম হুম হুম
পাশাপাশি এখানে একটা কাভার দেওয়া আছে, যদি কেউ টিস্যু বক্স রাখতে চায় কাভারটা ফিটিং করে এখানে টিস্যু বক্স রাখতে পারবে, অথবা নিচে যদি কোনো
জি টিস্যু বক্স রাখা যাবে।
আরেকটা মজার বিষয় হলো, কেউ যদি তাদের ফ্যামিলির বাসা বাড়ি মালামাল এক স্থান থেকে অন্য স্থানে ক্যারি করতে চায়, সচরাচর আমাদের গাড়িতে কিন্তু সবকিছু নেওয়া যায় না, অল্প অল্প নেওয়া লাগে।
জি ভাই। হ্যাঁ। জি। হুম।
কিন্তু এই গাড়ি একটা মজার বিষয় হলো, এই সিটগুলো আপনার ফোল্ডিং করে,
ফোল্ডিং করে।
এ পাশ থেকে একদম ড্রাইভিং সিট পর্যন্ত সবটা সমতল করা যায়, সমান করা যায়।
জি।
তখন দেখা যায় আপনি বড় ধরনের কোনো মালামাল এটার মধ্যে আপনি ক্যারি করতে পারবেন। এই সুবিধাটাও এই গাড়ির মধ্যে আছে।
ক্যারি করা যাবে। বা কেউ যদি ফ্যামিলির অসুস্থ হয়ে যায়, দ্রুত অ্যাম্বুলেন্স না পাইলো, এইটা কিন্তু অ্যাম্বুলেন্স সিস্টেম
হ্যাঁ হ্যাঁ, এখানে বেড সিস্টেম করে আপনার হসপিটাল বা কোথাও নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এই
একবার সুবিধা। এই ধরনের গাড়ি যদি ইউজ করে তাহলে মনে হয় ভালো হয়, কারণ হলো তার সুবিধা অসুবিধা এগুলো হ্যান্ডেলিং করতে পারবে।
তা তো। আর আরেকটা মজার বিষয় হলো, এই গাড়ির মধ্যে কিন্তু প্রত্যেকটা লাইট আসছে আপনার এলইডি। হ্যাঁ, এটার আলোগুলো হবে সব সাদা আলো।
এলইডি লাইট, সাদা আলো।
আপনার সামনের লুকিংটা দেখেন, এই যে লাইটগুলো স্টাইলিশ এবং আলো আপনার সাদা আলো হবে। হ্যাঁ, যেটা আমরা এলইডি বলে থাকি।
হুম।
এই আপনার এই যে ইন্ডিকেটর লাইট এই পাশে দিছে।
হুম।
হ্যাঁ, এখানে এটাও সাদা আলো হবে।
জি।
এই সে বিষয় ভাইজান, আরেকটা বিষয় আমি এটা মিস করে গেছি আগে।
জি। জি।
আপনার এটা ইন্টেরিয়রটা এই পাশ থেকে ইজিলি ক্লিয়ার আসে তো, তাই বললাম এই পাশ থেকে ধরেন।
জি।
এখানে দেখেন ইন্টেরিয়রের মধ্যে এগুলা কিন্তু আপনার ক্রোম করা, এ পাশে ক্রোম করা ইন্টেরিয়রের মধ্যে।
ক্রোম করা।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি হলো যে আপনার কনসোল বক্স আমরা যেটা বলি, কনসোল বক্সের মধ্যে এই পাশটা আপনার এরকম ক্রোম করা আছে।
হ্যাঁ, ক্রোম করা আছে।
হ্যাঁ, এই যে অবস্থা। আর এটা হ্যান্ড ব্রেক, আমাদের ম্যাক্সিমাম গাড়ির হ্যান্ড ব্রেক আমরা জানি পায়ে থাকতো, কিন্তু এখন বেশ কিছু গাড়ির মধ্যে হ্যান্ড ব্রেক কিন্তু হাতে আসতেছে।
হ্যাঁ,
যেমন এই গাড়ির হ্যান্ড ব্রেক তো আপনার এখানে হাতে চলে আসছে।
হাতে আসতেছে। এই যে এটা।
এখান থেকে আপনি হ্যান্ড ব্রেকের কাজগুলো আপনি করতে পারবেন সুইচের মাধ্যমে, সুইচের মাধ্যমে করতে পারবেন।
হ্যাঁ,
তাছাড়া আপনার স্টারিং থেকে আপনার এসি কন্ট্রোল করতে পারবেন, সাউন্ড সিস্টেম কন্ট্রোল করতে পারবেন। আর হাইব্রিড গাড়ি যেহেতু হাইব্রিড অপশনগুলো আপনার দেখার জন্য ওই স্টারিং এর বাটনগুলোর মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। এই এসি বিষয়।
করা যাবে।
জি জি। আর গাড়ির সাউন্ড সিস্টেমও আপনারা মৌখিকভাবে বললে হয়তো বা অনেক কিছু হয়ে যাবে। আপনি কোনো একটা ভালো মিউজিক বাজালে বুঝতে পারবেন এটা সাউন্ড সিস্টেমও অনেক ভালো আসছে।
হুম, অনেক ভালো আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল জাপানিজ ফিটিং এবং সাউন্ড সিস্টেমও জাপানিজ। যেহেতু অ্যান্ড্রয়েডের কথা বললাম, তাহলে আপনার এটা সাউন্ডও অনেক স্মুথ এবং শুনে যে কেউ একটু রিল্যাক্স ফিল করলে অনেক ভালো লাগবে এই সাউন্ডটা শুনতে।
এই গাড়িটা কত মডেল আবার একটু বলেন?
এটা ভাইয়া 2019 মডেল।
19 মডেল,
হ্যাঁ, এটার নাম হলো আপনার টয়োটা করোলা টুইনিং স্পোর্টস বলে এটা।
টুইনিং, টুইনিং প্যাকেজ
হ্যাঁ, টুইনিং প্যাকেজ। এটা আপনার হ্যাচব্যাক ক্যাটাগরির গাড়ি। এটা আপনার ওই যারা কার্গো স্পেস ভালো পেতে চায় এই গাড়িটা তাদের জন্য, তাদের জন্য।
তাদের জন্য
আর একটা মজার বিষয় হলো গাড়ির ফুয়েল খরচও কম এবং ভিতরে স্পেসও বেশি।
বেশি
হ্যাঁ, স্পেসও বেশি। তার জন্য আমি বলি যাদের মিডিয়াম বাজেট ওরা এই গাড়িগুলো ওরা সিলেক্ট করতে পারে। হ্যাঁ, আর এই গাড়িটা সচরাচর মার্কেটে সব শোরুমে পাবে না, সবার কাছে এটা নাই, এটা অনেক রিয়ার।
সিলেক্ট করতে পারে, পাবে না।
এটা এই গাড়িগুলো জাপানে ম্যাক্সিমাম ইউজ হয় বেশি, জাপানিজরা এই টাইপের গাড়িগুলো ইউজ করে বেশি।
জি।
আমরা চেষ্টা করতেছি আমাদের দেশে, আমাদের দেশের লোকদের জন্য এই গাড়িটা অ্যাভেলেবেল করার জন্য। এটা অ্যাভেলেবেল হয়ে যাবে মার্কেটে, একটু সময় লাগবে, কিন্তু এখন আমাদের কাছে এই ক্যাটাগরি গাড়িগুলা ইনশাল্লাহ আছে, আমরা দিতে পারবো।
আচ্ছা, এই গাড়িটা এলিয়ন প্রিমিও তারপরে পিয়াস গাড়ির চেয়ে প্রাইসটা কেমন?
আপনার এলিয়ন প্রিমিও চেয়ে তো অবশ্যই অনেক কম, আপনার পিয়াসের সিমিলার প্রাইস বলতে পারেন, বা হ্যাঁ হ্যাঁ সুবিধা পাবে আপনার এলিয়ন প্রিমিওর চেয়ে বেশি সুবিধা পাবে।
অনেক কম, কিন্তু সুবিধা পাইবে ওই রকম এলিয়ন প্রিমিয়ামের মতো। হ্যাঁ,
হ্যাঁ, এলিয়ন প্রিমিওর চেয়ে বেশি সুবিধা পাবে। আপনার এলিয়ন প্রিমিও আপনার নন হাইব্রিড গাড়ি, এটার মাইলেজ সম্বন্ধে সবাই জানে।
সুবিধা পাবে। জি,
এটা 8, 9, 10-এর বেশি মাইলেজ সচরাচর পায় না। অনেক সময় নতুন এবং আপডেট মডেলের হলে আরেকটু বেশি দেয়। তার কারণে ওই গাড়িগুলো আপনার সিএনজি, এলপিজি এইগুলা সাহায্য নেওয়া লাগে, নাইলে ওনার তেল খরচ কমাইতে পারবে না। এই গাড়িগুলো আপনার সিএনজি এলপিজি করা লাগবে না, এমনি তেল খরচ অনেক কম।
অনেক কম,
আপনি এলপিজি করে বা সিএনজি করে সিরিয়ালে দাঁড়ায় আপনার পাম্প থেকে সিএনজি নেবেন, ওই ঝামেলাগুলো পোহাতে হবে না এই গাড়ির মধ্যে। এগুলো তেল খরচ অনেক কম, পার লিটারে 15 থেকে 18 ইজিলি যাবে। এটা আমাদের কথা না, এটা হলো আমাদের কাস্টমার যারা গাড়িগুলো ইউজ করতেছে ওদের রিপোর্ট এটা।
ইজিলি যাবে,
হ্যাঁ হ্যাঁ, তাদের রিপোর্ট এটা।
তাদের কথা।
আর এই গাড়িগুলো আপনারা কেউ একবার টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবেন গাড়ির যে কমফোর্ট কতটুকু। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি, আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা ভাইয়া আমরা এর আগেও বেশ কিছু গাড়ি এই প্যাকেজের বিক্রি করছি, এগুলো আপনার 33, 34 করে বিক্রি করছি।
আস্কিন প্রাইস বলেন। হ্যাঁ, জি,
এটা আমি আস্কিংটা এরকমই বলবো, আপনার 32, 50, 33, হ্যাঁ 32, 50, 33 আস্কিং বলবো, কিন্তু নেগোশিয়েবল, এটা নেগোশিয়েট করে দাম কমানো যাবে।
একটু কাছাকাছি করেন, বেশি দূর না। নেগোশিয়েবল।
আর আমি যদি ডাইরেক্ট একটা দাম বলি, কেউ এটা হ্যাপি থাকবে না, সবাই চাবে আমি দুই চার কথা বলে একটু দাম কমিয়ে দেন একটা গাড়ি নিবে।
জি জি
তাই বলি যে আমি 32, 50 আস্কিং প্রাইস বলতেছি, যে কেউ নিতে চায় আসলে দাম নেগোশিয়েট করে দাম কমানো যাবে, ওই সুযোগটুকু আছে।
জি জি, কমানো যাবে।
হ্যাঁ।
আচ্ছা, তা দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর এটার আস্কিন প্রাইস হলো 32,50,000 টাকা। অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।